হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমরা আমাদের সারা জীবনে অনেক ধরনের বাড়ি দেখেছি। এর মধ্যে কিছু বাড়ি রয়েছে যেগুলো অনেক অদ্ভুত, কিন্তু আপনাদের যদি বলি পৃথিবীতে এমনই কিছু বাড়ি রয়েছে যেগুলো কার্টুনের বাড়িকে কপি করে বাস্তবে তৈরি করা হয়েছে, তাহলে হয়তো আপনি বিশ্বাসই করবেন না। গাইস, Doraemon কার্টুনের নোবিতার যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি থেকে ইন্সপায়ার হয়ে বাস্তবে এই ধরনের বাড়ি তৈরি করা হয়েছে। এছাড়া আপনাদের অনেকের ফেভারিট কার্টুনের বাড়ির মতো বাস্তবেও বেশ কয়েকটি বাড়ি তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু বাড়ি দেখতে চলেছি যে বাড়িগুলো কার্টুনের বাড়ি দেখে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে তবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ঢুকে পড়ি। তো প্রথমেই রয়েছে Doraemon হাউস। Doraemon কার্টুন এতটা জনপ্রিয়তা লাভ করেছিল যে ঘরে ঘরে শুধুমাত্র এই কার্টুনটি দেখা হতো। সত্যি বলতে আমিও কিন্তু প্রচুর Doraemon দেখতাম। তাছাড়া Doraemon এমন একটি কার্টুন যার কোনো ইন্ট্রোডাকশন দেওয়ার প্রয়োজন নেই। তো Doraemon কার্টুনে যে বাড়িটি আপনি দেখতে পেয়েছেন সেটি দেখে ইন্সপায়ার হয়ে বাস্তবে এই বাড়িটি তৈরি করা হয়েছে এবং জাপানে এই ধরনের বাড়িকে অর্ডিনারি হাউস হিসেবে ধরা হয়। মানে ডোরেমনে আপনি যে বাড়িটি দেখতে পান জাপানেও এই ধরনের বাড়ি খুবই সাধারণ। তবে আপনি স্পেসিফিকভাবে যদি Doraemon বাড়িটিকে দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ফুজিকো এফ ফুজিও মিউজিয়ামে। এই মিউজিয়ামে গেলেই আপনি দেখতে পাবেন Doraemon কার্টুনের সেই বাড়িটিকে। মজার ব্যাপার হচ্ছে ট্যাবের মাধ্যমে এই বাড়িটির ভিতরে আপনি নোবিতা এবং তার ফ্যামিলিকে দেখতে পাবেন। তো কারা কারা এই মিউজিয়ামে যেতে চান তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এরপর রয়েছে the SpongeBob house. SpongeBob কার্টুনে আপনারা অনেকেই দেখতে পেয়েছেন এই কার্টুনটির ঘরটিকে বলা হয় পাইনাপেল হাউস। কার্টুনের এই বাড়িটি রিয়েল লাইফে তৈরি করা হয়েছে অস্ট্রেলিয়াতে, তবে এই বাড়িটি পানির নিচে নেই, এই বাড়িটি মাটির উপরে তৈরি করা হয়েছে। এছাড়া আপনি যদি পানি ঘোলা ফিল নিতে চান তাহলে এই চাচার মতো কৌশল অবলম্বন করতে পারেন।
Hello, how are you? I am under the water. Please help me.
এই চাচা বলছেন I am under the water, তবে অবাক হওয়ার কিছু নেই, এই চাচার অরিজিনাল নাম হচ্ছে অ্যান্ডা the water. Basically বাড়িটিকে তৈরি করা হয়েছিল ট্যুরিজমকে প্রমোট করার জন্য। আপনাদের উদ্দেশ্যে বলে দেয়, এই পাইনাপেল হাউস শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই নয়, পৃথিবীর বেশ কয়েকটি দেশে এই পাইনাপেল হাউস কনস্ট্রাক্ট করা হয়েছে। আপনার কি মনে হয় আমাদের ছোটবেলার কার্টুনের স্মৃতিকে ধরে রাখার জন্য এবং ট্যুরিজমকে প্রমোট করার জন্য আমাদের দেশেও এরকম উদ্যোগ নেওয়া দরকার কিনা? যদি আমাদের দেশের সরকার এই উদ্যোগ গ্রহণ করতে পারে তাহলে আমাদের দেশের ট্যুরিস্ট সেক্টরে উন্নতি করতে পারবে। এরপরে রয়েছে the Simpson cartoon. ভবিষ্যৎ বলে দিতে পারা এই কার্টুনের কথা অনেকেই তো শুনেছেন। এই কার্টুনের হলুদ ক্যারেক্টারগুলোকে দেখে আপনি বুঝতেই পেরেছেন যে আমি কোন কার্টুনের কথা বলছি। কার্টুনটির ফ্যামিলিকে বলা হতো নিমোনিয়া ফ্যামিলি। উনিশশো নব্বই সালে ফক্স নামক একটি কোম্পানি রিয়েল লাইফে এই কার্টুনের বাড়ি তৈরি করে। তবে এই কার্টুনের বাড়িটি তৈরি করা হয়েছে একটি কনসার্টের জন্য।
এবং বলা হয়েছিল কনসার্ট শেষে এই বাড়িটি গিভওয়ে করে দেওয়া হবে। পরবর্তীতে কনসার্ট শেষে একজন লাকি ব্যক্তিকে বাড়িটি গিভওয়ে করে দেওয়া হয়। তবে অবাক করা বিষয় হচ্ছে যে ব্যক্তি এই বাড়িটি পেয়েছিল সেই ব্যক্তি বাড়িটি নেয়নি। কোম্পানির কাছ থেকে ওই ব্যক্তিটি পঁচাত্তর হাজার ডলার ক্যাশ নিয়েছিল। সে বলেছিল তার বাড়ি লাগবে না, তার পঁচাত্তর হাজার ডলার ক্যাশ লাগবে। মানে বুঝতেই পারছেন বেশি চালাক হলে যা হয়। কিন্তু আপনারা এটাও জানেন যে অতি চালাকের গলায় দড়ি। ওই ব্যক্তি এটা জানতো না যে ওই বাড়িটির আসল মূল্য ছিল এক লক্ষ বাইশ হাজার ডলার। পরবর্তীতে কোম্পানি বাড়িটিকে একটি সাধারণ বাড়িতে ট্রান্সফর্ম করে এবং সেই বাড়িটি বিক্রি করে দেয়। এরপরে রয়েছে মিকি মাউস হাউস। মিকি মাউসের বাড়ির নাম শুনে আপনার যতটা অদ্ভুত লাগছে তার থেকে বেশি অদ্ভুত এবং সুন্দর বাড়ি বাস্তব জীবনে তৈরি করা হয়েছে। এই বাড়িটি তৈরি করা হয়েছে আমেরিকার ডিজনিল্যান্ডে। কার্টুনে মিকি মাউসের যে বাড়িটি রয়েছে সে বাড়িটি থেকে বাস্তবে যে বাড়িটি তৈরি করা হয়েছে সেটি দেখতে অনেক সুন্দর। ডিজনিল্যান্ডে শুধুমাত্র এই কার্টুনের বাড়িগুলো থেকেই প্রতি বছর প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।